জিরো লাইনে দাঁড়ায় আছি আপনাদের এখানে আসার দরকার নাই আমি এনার বিএসএম কে করার জন্য বুঝতে পারছি যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো ঠিক আছে গ্রামবাসী আমাদের গ্রামবাসীকে নিয়ে আসো মি আমরা সাইজ করি তো আমি না ডাকলে আপনারা ওখানে ভিড় করে আমাদের কাজকে ব্যাঘাত ঘটাবেন না আমাদের হাতে অস্ত্র আছে আমাদের ট্রেনিং আছে সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে এবং আমাদের পিছনে আঠারো কোটি মানুষ আছে আছে না আঠারো কোটি মানুষ থাকতে আমার কি ভয় পাওয়ার কোনো কারণ আছে তো ইনশাল্লাহ বিজিবি হচ্ছে আপনি দেখেন আমি কি দেখার প্রতি বিজিবি দাঁড়ায় থাকবে আপনি নিশ্চিন্তে থাকেন যে বর্ডার সিকিউর বর্ডারে নিরাপত্তা আছে আর আস্থা হচ্ছে আমরা যে কোনো কাজে আপনি আমাকে আমার সাহায্য সহযোগিতা পাবেন হোক সীমান্ত সম্পর্কিত হোক অন্য যেকোনো সম্পর্ক সম্পর্কিত বিজিবি আপনার পাশে পাবেন